দেখেন দেওয়ার জন্য উঠেছে। সুবহানাল্লাহ। বাহ, আপনার নাম? একদিন কামরুল মন্ডলের মেয়ে তানিয়া, বিয়ে সাথে হয়েছে, হ্যাঁ, তানিয়া বিবি দিয়েছে এক হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় তাকবীর, নারায় রিসালাত। আল্লাহ তানিয়া বিবি দিয়েছি, আল্লাহ হাজার টাকা। আল্লাহ গো এ তানিয়া বিবিকে মা ফাতেমার মতো নারী বানায় নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দিয়েছে আর একটা যুবক দিয়েছে, তুমি কি নাম? ইসলামপুর বাড়ি, নাম কালু। হ্যাঁ কালু, পাঁচশো টাকা, পাঁচশো না একশো টাকা, একশো টাকা দিয়েছে। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একশো টাকা দিয়েছে একজন মা দিলে দুশো নাকি? দুশো টাকা আমার একজন মা দিয়েছে। আল্লাহ গো সে মাকে মা ফাতেমার মতো নারী বানায় আনেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, চল বাবাজি আমি মায়েদেরকে বলতে চাই গো মা, একজন হিন্দু মহিলা জালসা শুনতে এসেছিল। ও মা জাননি, হিন্দু মহিলাটা যখন জালসা শুনে যখন আসলো, বাবাজি জালসা শুনে যখন বাড়ি গেল, এক নেতা এক নেতা সাহেব দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। এক নেতা দিয়েছে হাজার টাকা।
রাসূলুল্লাহ।
আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর করুন আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইরাও, এই ঘটনাটা বাবা মায়েদেরকে শোনাই।
আল্লাহুম্মা।
বাবাজি মুসলমানও, একটা মহিলা বাবাজি মুসলমানদের জালসাতে একটা হিন্দু মহিলা জালসা শুনতে এসেছে। মৌলানা সে ওয়াজ করেছি, এ মহিলারা তোমরা বিসমিল্লাহর আমল করিও, বিসমিল্লাহর আমল করলে খুবই বরকত হয়। বেনামে দিয়েছে একশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোর করুন না আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মহিলাটা হিন্দু মহিলাটা বাবা বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে মাথার চুল আঁচড়ায় তো বিসমিল্লাহ পড়ে। এ বাবাজি মহিলাটা গোসল করতে যায় বিসমিল্লাহ পড়ে, ভাত খায় বিসমিল্লাহ পড়ে, হাঁটে বিসমিল্লাহ পড়ে, যেই কাজ করে হিন্দু মহিলাটা বিসমিল্লাহর আমল করে। কিসে বিসমিল্লাহ? হ্যাঁ? মেহরান, মেহরান মা আমার দিয়েছে দুশো টাকা। আল্লাহ গো মরার পরে মা ফাতেমার মতো নারী বানায় নিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদা সামানে কেরাম, হিন্দু মহিলাটা বিসমিল্লাহর আমল করছে। এ ভাই, কোন হিন্দু মহিলা কি বিসমিল্লাহর আমল করে নাকি? এ করবে, কিন্তু মহিলাটা করে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, তহিদুল দিয়েছে পাঁচশো টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। আল্লাহ তহিদুল দিয়েছে পাঁচশো টাকাও, আল্লাহ যা সাথে জেনেতে দিয়েছে পাঁচশো। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো ইনশাআল্লাহ মায়েদের লেগে সবার দোয়া হবে। বাবাজি এই ঘটনাটা মন দিয়ে শুনবেন। ওই হিন্দু মহিলাটা বিসমিল্লাহর আমল করে, কিন্তু বেরাদার তার বাপ মা বলতে চায় রে বেটে, তুই তো একজন হিন্দু ঘরের মহিলাও, তুই কেন মুসলমানদের বিসমিল্লাহ আমল করতেছিস? বাবা হিন্দু মহিলাটা বলতেছে, ও আব্বা গো আব্বা, বিসমিল্লাহর খুবই নাকি বরকত, আমি তার জন্য বিসমিল্লাহর আমল করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মহিলা দিয়েছে দুশো। আল্লাহ গো মহিলাকে মা ফাতেমার মতো নারী বানায় নিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়িয়ে দিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদার সামানিক রামো এ সোনা মানিকেরাও, ওই মহিলাটা যখন বাবাজি তিনার বাপ মা বলতেছে, বলো গো আমার বেটে, তুমি কেন মুসলমানদের বিসমিল্লাহ কেন আমল করো? হিন্দু মহিলাটা বলছে, আব্বা গো আমাকে ভালো লাগতেছে, আমার বরকত হতেছে। বাবাজি মুসলমান হিন্দু বিটির বাপ মা বলতেছে, এ বিটি যদি আমাদের ব্রাহ্মণেরা যদি জানতে পারে, হিন্দু সমাজের লোকেরা যদি জানতে পারে, তোমাকে রাখবে না আমাকে রাখবে না, মেরে তাড়িয়ে দিবে গ্রাম থেকে। এ বেটি মুসলমানদের বিসমিল্লাহ আমল করা ছেড়ে দাও। বাবাজি মহিলাটা বলে, আব্বা জান জীবন দিত রাজি, কিন্তু বিসমিল্লাহর আমল ছাড়তে রাজি নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আর একজন মহিলা দিয়েছে একশো টাকাও, আল্লাহ তাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যখন বাবা যে কথা বলাও, কোন মতে এই হিন্দু মহিলাটা বাবা বিসমিল্লাহর আমল ছাড়ে না, ছাড়ে না। এদিকে রাত্রে বেলায় রাত্রে বেলাতে বাবাজি ওই মহিলার বাপ মা রাত্রে বেলাতে আপনার প্ল্যান করতে আছে, বিটিকে কি করা যায়, চলো চলো যদি গ্রামের মানুষ জানতে পারে আমাদেরকে সমাজ থেকে বের করবে, তাইলে পরে আজকে বিটিকে আমরা মেরে ফেলে দেব, বিটিকে দুনিয়াতে বেঁচে রাখবো না, কিন্তু মুসলমানদের বিসমিল্লাহ আমল করতে দেব না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে রাত্রিবেলা স্বামী স্ত্রী বাবা তার বিটিকে মারার জন্যে বাবাজি প্ল্যান করতেছে। প্ল্যান করার পরে আর একজন মহিলা দিয়েছে একশো টাকা।
দেখেন আর একজন মহিলা দিয়েছে একশো টাকা। আল্লাহ গো দুজন মা দিয়েছে দুশো টাকাও। আল্লাহ গো তিনাদের দানটা কবুল করে নিয়ে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বতটা বাড়িয়ে দিন। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম, ওই মহিলার বাপ মা বলতেছে এক কাজ করো, সকাল বেলাতে আমরা বিটিকে মারবো। বলতেছে কি করে মারবেন? স্ত্রী বলছে স্বামীকে কি করে মারবেন বেটিকে? বলে শোনো শোনো, আমার হাতে হাতে একটা আংটি আছে, আংটিটা বিটিকে আমি রাখতে দেব। যদি আমি সকালবেলাতে বিটির কাছে যাইব, বিটি যদি না দিতে পারে তাইলে পরে বিটিকে আমরা মেরে দুনিয়া থেকে বিদায় করব। বেরাদুল ইসলাম মাদান সামানি কিরাম, সকাল যখন হলো রে বাবা, সকাল হওয়ার পরে তার বিটিকে বলছে, বিটি এ আংটিটা লাও, আংটিটা লাভার পরে রেখে দাও, আমি কাল সকালবেলাতে নেব। বিটিটা কি করেছে, বাপের হাত থেকে আংটিটা নিয়েছে। আংটিটা নেওয়ার পরে বাবা দে কোটার ওপর রেখে দিয়েছে, বিসমিল্লাহ বলে আংটিটা রেখে দিয়েছে। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাম, এদিকে বাপ মনে মনে চিন্তা করতেছে আমরা বিটিকে মারবো। বাবা যে গভীর রাত্রিতে বেরাদার যেই কোটাতে আংটিটা রাখা হয়েছিল, তার বাপ মা গভীর রাত্রিতে উঠার পরে আংটিটাকে নিয়ে নদীতে গঙ্গাতে বাবা ফেলে দিয়েছে। গঙ্গাতে যখন বাবা ফেলে দেওয়া, এদিকে বাপ এদিকে বাপ এবং তিনার মা যুক্তি করতেছে, বলে আংটিটা পানিতে ফেলেছেন তো সকালবেলা বিটির কাছে চাইবো, দিতে পারবে না, অমনি বিটিকে মার শুরু করব। তবে শোনো গো শোনো, বিটিকে যে মারবো একটা কাজ ভালো মন্দ খেয়ে মারতে হবে। এক কাজ করি, বাজারে যাই, বিশাল বড় একটা মাছ নিয়ে আসবো। দেখেন শখে না, সুবহানাল্লাহ, সকেনা বিবি দিয়েছে পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ গো অসুস্থ হয়ে আছে, আল্লাহ এ পাঁচশো টাকা দান করার ওসিলা দিয়ে আল্লাহ আপনি তাকে সুস্থ দান করুন। জোরে বলেন আল্লাহ আমিন। পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিল। বেরাদুল ইসলাম মাদার সামানে কেরাম, এদিকে বাপ গেছে বাবা বাজারে বড় মাছ কিনতে। বাপ বলছে বিটিকে তো আজকে মারি ফেলবো, তোর ভালো মন্দ খাইয়ে দিও। হ্যাঁ, ও যখন মুসলমানদের বিসমিল্লাহ আমল করা ছাড়বে না, ওকে ভালো মন্দ খাইয়ে ওকে মারে ফেলবো। আমাদের হিন্দু সমাজের মানুষেরা কেউ তারা জানতে পারবে না।
বাজারে গেছে, এত বড় মাছ নিয়েছে। মাছটা বাবাজি নিয়েছে, বেটিকে বলছে, এ বেটি মাছটা ভালো করে কুটো, বাছাই করো। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বেরাদার মুআজ্জাজ সামানিকিরাম তিনার বেটি কি করেছে বাবা, বটিটা নিয়ে এসেছে, হাসাটা নিয়ে এসেছে। নিয়ে আসার পরে মাছটা যখন বিসমিল্লাহ বলে কেটেছে, আল্লাহর কি কুদরাত, মাছের ভিতরে আংটি পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে আংটিটা বাপের রাত্রে বেলা গঙ্গাতে ফেলে দিয়েছিল, বিসমিল্লাহ বলে বাবা যে কাটলো, মাছের পেটে আংটি। আংটিটাকে দুই আবার ওই কোটাতে রেখে দিল। রেখে দেওয়ার পরে বাবাজি সুন্দর করে আপনার রান্না করেছে। রান্না করার পরে বাপ এবং মা বলছে, বিটি, এ বিটি আজকে খাও। এখন বিটি বলছে, গো মা জননী, এত আজকে আদর করছো কেন, এত সোহাগ করে খাওয়াতেছো কেন? এ বেটি একটু পরে বুঝতে পারবো। বড় বড় চাকাগুলো বেটিকে দিয়েছে। বাবা যে বেটি আপনার সুন্দর বাবা খেয়েছে, এ বেটি কালকে তোমাকে আংটি দিয়েছিলাম, ওই আংটিটা জলদি করে দাও। বেরাদুল ইসলাম সামানিক রাম, ওই মহিলাটা কোটার ওপরে বিসমিল্লাহ বলে হাত দিয়েছে। বাবা যে আংটিটা নিয়ে বলছে, গো মা নেন আপনার আংটি। বাবাজি যখনই আংটিটা হাতে দিয়েছে, বাবাজি তারা অবাক হয়ে গেছে। রবকুল দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট। নারায় তাকবীর, নারায় রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তিনি দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
বেরাদ ইসলাম মাদ সামানি কেরাম, ওই মহিলার আব্বা মা বলছে, বেটি এ আংটি পেলে কোথা থেকে? বলছে, মা আব্বা গো, এ আংটিটা পেয়েছি মাছের পেটে। বেরাদার বাপ বলছে, হায় হায় কোন কাজ করলাম, নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম, মাছটা যদি কিনে না আনতাম জীবনে কোনোদিন আংটি পেত না। বাবাজি মুসলমান বাইরাও, এদিকে তার বাপ মা বলছে, বলে বেটি তোমাকে মারার জন্য আমরা আংটিটাকে রাত্রে সমুদ্রতে ফেলিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার তুমি আংটিটা পেয়ে নিয়েছো। বিটিতে বলছে, আব্বা এটা কিছু না, এটা হলো বিসমিল্লাহর পাওয়ার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন।
বিসমিল্লাহর পাওয়ার। বাবাজি মুসলমান ভাইয়েরাও, ওই মহিলার আব্বা মা তারা বলছে, বলো গো বিটি, চলো চলো যাও, আমরা কলমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, তারা বাবা হিন্দু থেকে মুসলমান হলো।
সুবহানাল্লাহ
তাইলে বাবা আপনি চিন্তা করুন, বিসমিল্লাহর পাওয়ার যদি এতই হতে পারে, তাইলে বলুন কোরআন যদি আমল করা যায় কতই না পাওয়ার বাড়তে পারে। হ্যাঁ ঠিক না? জি সোনা মানিক, আপনাদেরকে একটা কথা বলবো বাপ, আমরা আমল করি, নামাজ পড়ি, রোজা করি, হজ যাকাত সবই করি, কিন্তু কাজে দেয় না। ঠিক না? নামাজ পড়ছি, অনেক নামাজ পড়ছে, বাড়িতে অসুখ, কিন্তু যে নামাজ পড়ে না তার বাড়িতে কোনো অসুখ বিসুখ নাই, দুতলা তিনতলা বাড়ি করেছে। আর যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার বাড়িতে অসুখ, তার বাড়িতে টাকা পয়সার অভাব। এখন মনে মনে ভাবছে কি ব্যাপার রে, ওই তো নামাজও পড়ে না, রোজা করে না, কিছু করে না, ওর বাড়িতে তো বরকত কেনে, দুতলা তিনতলা বাড়ি করে নিচ্ছে, আমার বাড়িতে এত অসুখ। আরে বোকা, তোমার বাড়িতে অসুখ, এটা আল্লাহ তোমাকে পরীক্ষা করছে। ওই দুনিয়ার ভিতরে তিনতলা চারতলা বাড়ির ভিতরে থাকে মজা মারবে, তুমি দুনিয়াতে কষ্ট করবে, জান্নাতি হবে। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এই যে রাত্রিতে বসে বসে আপনার ওয়াজ নসিহত শুনছেন, কার ভিতরে কখন হেদায়েত হয়ে যাবে কেউ জানে? আর হেদায়েত যদি হয়ে যায়, কমিটিরাও জান্নাতি, আপনিও জান্নাতি, যারা বসে শুনছে তারাও জান্নাতি। জোরে বলেন। আসুন মা আপনাদেরকে বলতেছে, মা একটু আমল করার চেষ্টা করুন। বেরাদার ইসলাম, ওটা বন্ধ করতে হবে মানুষের, নাহলে পরে হ্যাঁ বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ
মুহাম্মদ হরদম জবান
হোসেন কালো পাক নামে মুহাম্মদ হরদম জবান।
পাক নামে মুহাম্মদ। তুমি মানলে মানো, কারা বলে? সুন্নিরা বলে তুমি মানলে মানো, না মানলে মান মানো না।
আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর হবে না?
সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে বলুন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
বেশক বেশক সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। কারা মদিনা যাবেন হাত তোলেন, হাত তোলেন না। আমরা নবীকে ভালোবাসি তো। আমার দুইটা ভাই পাঁচ বস্তা করে সিমেন্ট দিতে পারবেন না নবীর মহব্বতে? আছেন কেউ? ও মা খালা, আপনার যদি এই এতগুলি মা যদি দুই বস্তা করে সিমেন্ট দেন না, তো মাসিদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। দুটো করে বস্তা, দুটো বস্তার দাম হয়তো একটা বস্তার দাম তিনশো পঞ্চাশ টাকা, তার মানে তিনশো পঞ্চাশ, দুটো বস্তার দাম হলো সাতশো টাকা। নাকি বলছে এক মাসের লক্ষ্মী ভান্ডার টাকা, অসুবিধা নাই নাকি গো? জি, আমার যে সমস্ত মা গুলো আছে একটা টাকার নাম লিখে দেন না, আমার ভাইজান যাচ্ছে একটু নামটা দু বস্তা করে লিখে দেন, আর নামগুলো ইনশাল্লাহ আমি মাকে ঘোষণা করব। আর ওই মহিলাদের জন্য আমি খাস করে দোয়া করবো, আল্লাহ জানো তিনাদেরকে মা ফতেমার মতো নারী বানিয়ে নেয়। জোরে বলেন।
এই যে মসজিদ তৈরি করছেন, এক বস্তা দু বস্তা সিমেন্ট দিয়ে পাঁচশো দিচ্ছেন, কাল কিয়ামতের ময়দানে সব ভেঙে চুরমার হয়ে যাবে, মসজিদ মাদ্রাসা লড়বে না। আল্লাহ বলবে, আল্লাহর ফারিস্তারা বলবে, এই মসজিদ তোমরা দুনিয়া থেকে লড়ছো না কেন? বলে শোনেন, যারা আমাকে একটা সিমেন্টের বস্তা দিয়ে বানিয়েছে, যারা আমাকে একটা ইটের টাকা দিয়ে বানিয়েছে, তাদেরকে যতক্ষণ জান্নাতে না দিবেন মসজিদ বলবে দুনিয়া থেকে লড়ব না। তাহলে বলুন দান করা ভালো না খারাপ? তাহলে হবে না দুইটা ভাই পাঁচ পাঁচ বস্তা সিমেন্ট, এদিকে মায়েদের কাছে দুইটা কেটে নেবো, আপনি জানতো দেখেন ইনশাল্লাহ হবে। দুইটা ভাই হবে না কি গো? ওই ভাই লাস্ট টাকার ভাই, দুইটা ভাই পাঁচ বস্তা করে পারবেন না? আল্লাহ হেদায়েত দান করবে, আল্লাহ মরার পর জান্নাতিও বানিয়ে নিতে পারে। জোরে বলেন। কোনো ভাই নাই দুই বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট? আচ্ছা পাঁচ বস্তা যদি না হয় তো দু বস্তা করে আমার পাঁচটা ভাই দেন, হবে না? দুই বস্তা করে পাঁচটা। আপনি? আরে উনি তো দান ভালো করছে গো। হ্যাঁ, কি নাম বললেন? গোলাম, গোলাম গাউস। আবার তিনি দিয়েছে দুই বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
গোলাম গাউস দিয়েছে দুই বস্তা সিমেন্টের দাতা। আল্লাহ তিনার কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দিয়ে, জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ বলছে যারা আমার ঘরকে দেখে, আল্লাহ বলছে আমি তার কবরকে আল্লাহ দেখবে। জোরে বলেন। জি, কোনো ভাই হবে না কি গো? আর কোন ভাই নাই? এই তো রাকেশ ভাই, আপনি রাকেশ ভাই না? আরে দুজনে তো দান দিছে গো। আকাশ, আকাশ ভাই তিনিও বলছে যে আমি আরো দু বস্তা সিমেন্ট দিলাম। না রে তাকবীর, না রে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আকাশ ভাই আমার দুই বস্তা সিমেন্টের দাতা। যেরকম সুবহানাল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, সুবহানাল্লাহ।
তিনি পাঁচশো টাকা দিয়েছে, উনিও পাঁচশো দিয়েছিলেন, দু বস্তা দিলেন, উনিও পাঁচশো দিলেন, দু বস্তা দিলেন। আর কোন ভাই হবে না? মাসুদুল, মাসিদুল দিয়েছে দুই বস্তা সিমেন্ট। না রে তাকবীর, না রে রিসালাত। আল্লাহ মাসিদুল দিয়েছে দুই বস্তা সিমেন্টের দাতা। জোরে বলুন। আহ সুবহানাল্লাহ। আপনাদের ভিতরে কেউ হবে না ভাই? কত টাকা চলে যায় রে ভাই। এই নেট যখন ফুরিয়ে যায়, এই যে বাবা যে এখন পাঁচ দিন সাত দিন ধরে নেটকে বন্ধ করেছে, কত মানুষের বিঘাত হচ্ছে বলেন দিনি। হ্যাঁ, এই যে আপনাদের এখানে জালসা, আমরা যেখানে জালসা যাই বাপ, আমরা কমিটির কাছে লোকেশন লি, নেওয়ার পর আমরা সেখানে ঢুকি। এবার নেটও নাই, লোকেশন নিতেও পারছি না, এবার কোন জায়গাতে জালসা আছে কি করে বুঝবো? হ্যাঁ, তো বাবাদের মুসলমান সোনা মানিক, তো মাথাটা এমনটা একটু ই হয়ে গেছিল, আপনার হরিহর পাড়াতে ঘুরে কুরুমপুরতে ঘুরে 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 আসছে।
হ্যাঁ, তো বাবাজি মুসলমান, আর বিশেষ খবর হচ্ছে কি জানেন, যে আমার তিন দিন আগে আমার মা ইন্তিকাল করেছেন। তার জন্যে মায়ের জন্য একটু মনটা খুব খারাপ। আমি প্রথম যেদিন মা মারা যায় সেদিন মালদাহে জালসা ছিল, আমি যাইনি বাপ। কত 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 কমিটি কত রকম কথা বললেও, কিন্তু বাপ আপনি একটা কথা বলেন, কোনো কোনো বক্তার যদি মা মারা যায়, আচ্ছা সে বক্তা গিয়ে কি ওয়াজ করতে পারে? জি, তার ভিতরে কোনো বিবেক নাই, কোনো জ্ঞান নাই। তার জন্য বলছে যে হুজুর আপনাকে যেখানে পাবো সেখানে আপনাকে দেখে নিব। আমি তাকান, আমার মায়ের জন্য জীবন দিতে রাজি, কিন্তু আজকে জালসা যাব না। এক লাখ টাকা দিলাম, জালসা যাব না। নাকি বলছেন? জি বাবাজি, একটা কথা বলি আপনাদেরকে, এই মা যখন বেঁচে ছিল আমার, আমি যখন জালসা করে বাড়িতে যেতাম, দরওয়াজার কাছে দাঁড়াতাম, মা মা করে ডাকতাম, মা চড়াম করে বিছান থেকে উঠে দরওয়াজা খুললে, বেটা এত রাত হলো কেন বেটা, এখন যে বাড়ি যাব মাকে ডাকবার মাকে পাওয়া যাবে না, মাকে আর দেখতে পাওয়া যাবে না। তাই বাবা যে মুসলমান, মা হারা কত বেদনা একমাত্র সন্তানেরাই জানে, মা হারা কত বেদনা একমাত্র মা আপনার বোনেরাই জানে, মা হারা কত বেদনা বাবা যে সোনা মানিক এই সন্তানেরাই বুঝবে, কিন্তু কিছু কিছু ছেলেরা বুঝে না যে মা হারা কত বেদনা। মার কথা কত মনে পড়ছে, মা মাকে খাইয়েছে, মা মাকে শুইয়েছে, মা মাকে পড়িয়েছে, মা মাকে কষ্ট করে মানুষ করে পড়িয়েছে। আমার আমার মার দোয়াতে বাবাজি আমি এত বড় আজকে বক্তা হয়েছি বাপ মায়ের দোয়াতে। আর ওলি ওলি আল্লাহ ওলি আল্লাহর নিগাহে কারামে ইনশাল্লাহ আজ সারা পশ্চিম বাংলাতে দিন ইসলামের খিদমাত করতেছে আপনাদের মহব্বতে। জোরে বলেন। একটু আপনাদেরকে অনুরোধ করে বলবো যে হ্যাঁ কে দিয়েছে? আমার মায়েদের কাছ থেকে একশো টাকা দিয়েছে। আল্লাহ গো তিনাকে যেন মা ফাতেমার মতো নারী বানিয়ে, জোরে বলেন আল্লাহ মামিন। আচ্ছা বলুন তো কার কার মা বেঁচে আছে, একটু হাত তুলে দেখান তো বাবজি। বেঁচে আছে। আচ্ছা কার কার মা বেঁচে না একটু হাত তুলেন। মা বেঁচে নাই, মারা গেছে। হ্যাঁ সুবহানাল্লাহ। দেখেন মা হারা কত বেদনা, ওনাদেরকে জিজ্ঞাসা করেন, কোন সন্তান যদি কোনো মাকে ডাকে, বাবাজি সোনা মানে কত দুঃখ হয়, আল্লাহ গো আমার মা তো নাই, কাকে মা বলে ডাকবো, মা বলে কাকে ডাকবো? কিন্তু বাবারে আমার আল্লাহ বলতেছে, গো আমার বান্দারাও, তোমাদের মা মারা গেছে চিন্তা নাই, কবরে যাও, মায়ের জন্য দোয়া করো, কবর জিয়ারত করো, মা জননী সারা দেবে। কেমন? পিয়ারুল দিয়েছে দু প্যাকেট সিমেন্ট, নারায় তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো পিয়ারুল দিয়েছে দু বস্তা সিমেন্ট, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান, আচ্ছা কাদের কাদের মা মারা গেছে একটু হাত তুলবেন না? হ্যাঁ, নিয়ার মালিকা দিয়েছে এক বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনাদের দানটা কবুল করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বাবা, যাদের মা মারা গেছে তাদেরকে তো দেখলাম, আবারও হাত তুলে বলেন মা কাদের কাদের বেঁচে আছে? সুবহানাল্লাহ। মা যাদের বেঁচে আছে তাদেরকে বলবো, বলে ভাই মায়ের সেবা করো, মাকে ভালোবাসো, মাকে মার জায়গাতে রাখো, বিবিকে বিবির জায়গাতে রাখো, বোনকে বোনের জায়গাতে রাখো, ভাইকে ভাইয়ের জায়গাতে রাখো, বাবাকে বাবার জায়গাতে রাখো, বাবাজি আত্মীয় স্বজনকে যে জায়গাতে রাখতে হয় সেই জায়গাতে রাখো। আমার আল্লাহ বলছে যেই সন্তান মাকে মার জায়গাতে রেখেছে, বিবিকে বিবির জায়গাতে রেখেছে, মরার পরে জান্নাতি। জোরে বলেন। এ ভাই, যারা হাত তুলে বললেন যে মা বেঁচে আছে, আর একবার হাত তুলে দেখান কাদের মা বেঁচে আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, মায়ের জন্য কি এক বস্তা করে সিমেন্ট হবে না? কি গো দিয়েছেন? আবার দেন। দেখেন ফিরোজা বিবি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ ফিরোজা বিবিকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাই হবে না মায়ের জন্য এক বস্তা সিমেন্ট? আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না। কি নাম আপনার? মামুন মালিকা দিয়েছে পাঁচশো টাকা একটা সিমেন্টের বস্তা। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আপনার নাম? এ দেখেন গোলাম গাউস। আরে বাবা দান করছো কত গো, ইনার দিলেতে নবীর মোহাব্বত আছে, জোরে কান সুবহানাল্লাহ। আরে ভাই খোদার ঘরে দান করব তো বাবাজি এতবার বাদা বাদে কিসের গো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খোদার ঘরে দান করবেন আল্লাহ আপনাকে দিবে নাকি বলছেন? আমার নবী বলছে তোমাদের বাড়িতে যখন বরকত কমে যাবে তোমরা বেশি বেশি করে মসজিদ মাদ্রাসা ফকির মিসকিনকে দান করো, তোমার বাড়িতে বরকত হবে।